স্বার্থ ছাড়া কেউ কখনো আপনার পাশে থাকবে না। আসসালামু আলাইকুম, হ্যালো ইব্রান, সবাই কেমন আছেন? মানুষের সাথে যদি আপনি তাল মিলিয়ে চলতে পারেন তাহলে আপনি খুবই ভালো। আর যদি তাদের মন মতো না চলতে পারেন তাহলে মানে পৃথিবীর জঘন্যতম খারাপ মানুষ হলেন আপনি। তো আসলে কি সবার সাথে কি সবসময় তাল মিলিয়ে চলা যায়? মানে আমাদের জীবনটা এখন এমন হয়ে গেছে, সবার সাথে তাল মিলিয়ে চলতে হবে। তোমার সেখানে ক্ষতি হোক কি লস হোক সেটা কারো কোনো দেখার বিষয় না। তোমার জন্য তার সুবিধা হবে, সেটাই হলো সব কিছু। আসলে মানুষের কথা বলে তো আর লাভ নেই। মানুষ তো মানে স্বার্থবাজ, তার মধ্যে কিন্তু সবাই একরকম না। দুনিয়াটা যদি সবাই স্বার্থ নিয়ে চলতো তাহলে তো এতদিনে পুরো দুনিয়াটাই ধ্বংস হয়ে যেত। দুনিয়ার মধ্যে এখনও অনেক মানুষ আছে দেখি কিন্তু এখনও আমাদের দুনিয়াটা এখনও সুন্দর রয়েছে। কিন্তু হয়তো বা কতদিন থাকবে? মানুষ যে পরিমাণ মানে মিথ্যা কথা, মানে মানুষের স্বার্থ নিয়ে মানুষকে মেরে ফেলা, কত বাজে বাজে সিচুয়েশন যে হচ্ছে, দুনিয়াটা মনে হয় না আর বেশি দিন ভালো থাকবে। তো আমরা যতটুকু চেষ্টা করব সবাই সবার পাশে থাকার আর সবাইকে ভালো করার। Thanks for watching. আল্লাহ হাফেজ।